বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভ্রমণ কাহিনী নিয়ে। এবারে আমাদের গন্তব্য ঝাড়গ্রাম। হাওড়া থেকে সকাল 6:30টার জনশতাব্দী ধরে আমরা পৌঁছে গেলাম ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম স্টেশনে নেমে আমরা সবার প্রথমে একটা টোটো বুক করলাম, তারপর পৌঁছে গেলাম আমাদের হোটেলে। এটা আমাদের রুম। এটি একটি নন এসি ডবল বেডরুম। আমাদের ভাড়া পড়েছিল 1000 টাকা প্রতিদিন। মূলত বর্ষাকালে এখানে পর্যটকদের ভিড় একটু বেশি থাকে, সেই কারণে এখানে রুমগুলো একটু এক্সপেন্সিভ হয়ে পড়ে। অন্য সময় এলে এই রুম আপনি 600 থেকে 800 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাথরুমে গিজারের ব্যবস্থা রয়েছে, যদিও গরমকালে গিজারের সেরকম একটা ব্যবহার নেই। হোটেলের ডিটেলস আমি আমার স্ক্রিনের নিচে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
শাল পাতা পচলে কুরকুরি ছাতু হয়, একদম কাঁচের গুলির মতো।
ব্রেকফাস্ট সেরে আমরা প্রথমেই বেরিয়ে পড়লাম সাবিত্রী মন্দিরের উদ্দেশ্যে।
এটা কুরকুরি ছাতু।
সাবিত্রী মন্দির দর্শন সেরে আমরা রওনা দিলাম ঝাড়গ্রাম রাজবাড়ির উদ্দেশ্যে।
আর এটা পুজোর ঠিক আগে আগে এই এখন ফুটে।
বর্তমানে রাজবাড়িটি একটি হোটেল কাম রেস্টুরেন্ট, তাই সাধারণ মানুষের প্রবেশ নিষেধ।
শাল পাতা পচলে কুরকুরি ছাতু হয়, একদম সেই কাঁচের গুলির মতো।
রাজবাড়িকে বিদায় জানিয়ে আমরা রওনা দিলাম ট্রাইবাল মিউজিয়ামের উদ্দেশ্যে। ট্রাইবাল মিউজিয়ামটির লোকেশনটি কিন্তু দারুণ, চারিপাশটি জঙ্গল দিয়ে ঘেরা। ট্রাইবাল মিউজিয়ামে কোনো এন্ট্রি ফি লাগে না, তবে রেজিস্টারে নিজের নাম ও অ্যাড্রেস লিখতে ভুলবেন না।
শাল পাতা পচলে কুরকুরি ছাতু হয়, একদম সেই কাঁচের গুলির মতো।
আচ্ছা।
এটা কুরকুরি ছাতু।
হুম।
আর এটা পুজোর ঠিক আগে আগে এই এখন ফুটে।
চলে এলাম আমরা ডুলুং নদীর ধারে। ওই পারে রয়েছে চিল্কিগড় রাজবাড়ি যাওয়ার রাস্তা। তবে ডুলুং নদীর এই ভয়াল রূপ দেখে আমরা আর সাহস করে উঠতে পারলাম না। ডুলুং নদীকে বিদায় জানিয়ে আমরা চলে এলাম কনকদুর্গা মন্দিরে।
মানে এই যে পাতার মধ্যে দিয়ে রোদটা আসছে না, ওটা সুন্দর কিন্তু খুব। ছবি তুলবি? ইয়েস, আমি ছবি তুলবো আমি।
প্রথমে কাজুর বাগান, তারপর ইউক্যালিপটাসের জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম খোয়াবগাঁওতে। এই পুরো গ্রামটাই রং আর তুলি দিয়ে ঘেরা। প্রত্যেকটি বাড়ির দেয়ালে কোনো না কোনো শিল্পকর্ম দেখতে আপনি পাবেন। এই গ্রামের বিশেষত্ব হলো এদের হস্তশিল্প। এখানে একটি কমিউনিটি শপ রয়েছে, যেখান থেকে আপনারা এই গ্রামের মানুষের নিজের হাতে তৈরি বিভিন্ন ধরনের আর্টিফ্যাক্ট আপনারা কিনতে পারেন।
আজ তবে এটুকুই। আগামী পর্বে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে।
ক্যামেরা হয় না, এই কি হলো, এই ঘুরতে মাসে দিচ্ছিল ওদের।
ইয়ে এখনো তুলিকা এখনো টিচারই করছে না ওখানে হরদয়ালে?